সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই এই ব্যস্ত রাস্তাটি জীবন্ত হয়ে ওঠে এবং নিয়ন লাইট, জোরে মিউজিক এবং বিনোদনের অন্তহীন সরবরাহ একটি প্রাণবন্ত মজার মেলায় পরিণত হয়। আজকে আমি দেখাবো যে সকল জায়গায় আমরা সবসময় যাই তার বাইরে যেখানে বিনোদনের অনেক সম্ভাবনা আছে, যেখানে আপনারা গেলে আপনাদের ভালো লাগবে। এখানে দুদণ্ড বসে থাকলে আপনাদের মন খারাপগুলোও ভালো হয়ে যাবে। সেই বিনোদনের জায়গা নিয়েই বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, Outing bador এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। একটি অপরিচিত জায়গায় নিয়ে যাব যার নাম হচ্ছে Myth Night Bar, Beer Town, Pattaya. তো এইখানে আমরা সচরাচর বেশি একটা যাই না। আমরা যারা এশিয়ান ট্রাভেলার আছি তারা আমরা শুধু মাত্র দু একটি জায়গায় ঘুরেই আমরা রাতের মজা সেটা উপভোগ করেই আমরা চলে যাই। কিন্তু এই পাতায়া জুড়ে, পুরা পাতায়া শহর জুড়েই কোথাও না কোথাও এরকম বেশ নাইট লাইফের জন্য বিখ্যাত এরকম অনেক জায়গা আছে। তো এই জায়গাটি হচ্ছে পাতায়া নাইট বাজারের পাশে। আপনারা যারা পাতায়া ওয়াকিং স্ট্রিটে থাকেন এই এরিয়াতে বিচ রোডের পাশে, তারা আপনারা একটি মোটর বাইক নিয়ে আপনারা যেতে পারেন। এখান থেকে ভাড়া নিবে মোটর বাইকে করে 30 বাত। আর যদি আপনারা একটু পায়ে হেঁটে যান তাহলে আপনার 15 মিনিট হাঁটলেই আপনারা এই জায়গাটিতে আপনারা যেতে পারবেন। 10 থেকে 15 মিনিট হাঁটতে হবে। তো আমি বাইক ভাড়া করেই যাচ্ছি গ্র্যাব ইউজ করে। চাইলে আপনারাও গ্র্যাব ইউজ করে আপনারা বিভিন্ন কোথাও যেতে পারেন পাতায়া শহরে তথা থাইল্যান্ড জুড়েই আপনারা গ্র্যাব ইউজ করে খুব সহজেই একখান থেকে আরেকখানে আপনারা যেতে পারেন। গ্র্যাবের বাইকে করে যাচ্ছি এই কারণে যে রাতের যে সৌন্দর্য, আশেপাশে পাতায়া শহরকেও একটু দেখা হয়ে যাবে। সেই সঙ্গে Myth Night Bar, Beer Town, Pattaya. থাইল্যান্ডের পাতায়ার তার প্রাণবন্ত নাইট লাইফের জন্য বেশ পরিচিত। এখানে প্রচুর বিনোদন স্পট রয়েছে। তাদের মধ্যে বিয়ার টাউন এলাকার Myth Knight বার এক অনন্য স্থান হিসেবে দাঁড়িয়েছে। আধুনিক পরিবেশকে তারা একত্রিত করেছে। আজকে আমি দেখাবো থাইল্যান্ডে পরিচিত যেসব নাইট লাইফের জন্য যে জায়গাগুলো বিখ্যাত তার বাইরে কিছু একটি নতুন একটি জায়গা যার নাম হচ্ছে Myth Night Bar, Beer Town. আজকে এই ভিডিওতে আপনারা এই এলাকা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আমি চলে আসলাম Myth Knight বার বিয়ার টাউনে। আমি প্রথমে বুঝতে পারি নাই, পরে বুঝতে পারলাম যে এটা একটা বেশ সুন্দর জায়গা। তো আমি সেজন্য আসার পরিকল্পনা করছি। তো আমি সঙ্গে সঙ্গে আমি এটাও পরিকল্পনা করছি আপনাদেরকেও দেখানো দরকার, যারা আসেন নাই এর আগে, যেন তারা পরে পাতায়া ভ্রমণ করতে এসে তারা যেন এখানে আসতে পারেন, সেই জন্যই ভিডিওটি করা।
এখানে বেশ ভালো ভালো বিনোদনের ব্যবস্থা আছে, চাইলে আপনারা এখানে বসে পান করতে পারেন যে কোনো ধরনের রঙিন পানি। তো পাশাপাশি আপনারা এখানে বেশ বিনোদনের ব্যবস্থাও থাকবে। তবে সবসময় আমি একটি কথা বলে রাখি যে যে কোনো কিছু কেনার আগে আপনারা অবশ্যই দাম মেনু কার্ডে দেখে নেবেন, না হলে আপনারা বিপদে পড়তে পারেন। যেহেতু এটা একটা ট্যুরিস্ট কান্ট্রি এবং ট্যুরিস্ট এলাকা, এখানে সবাই আসে, বিভিন্ন দেশের মানুষ আসে, এই ধরনের স্ক্যাম হতেই পারে। তো সেটাও খেয়াল রেখে আপনারা যে কোনো জিনিসের আপনারা অর্ডার করবেন। এই জায়গাটি আস্তে আস্তে রাত্রে কিন্তু আরও জমজমাট হয়ে ওঠে। যখন রাত্রি আরও গভীর হবে এই জায়গাটিতে আরও জমজমাট হয়ে ওঠে। তবে আমি ঘুরতে ঘুরতে যেটা দেখে মনে হয়েছে যে এখানে মানে যারা দক্ষিণ এশিয়ার দেশের নাগরিকরা এখানে বেশি একটা আসে না, বা দক্ষিণ এশিয়ার যারা ট্যুরিস্ট তারা এখানে বেশি একটা আসে না। এখানে বেশিরভাগই আসে ধরেন অস্ট্রেলিয়ান, ইউরোপিয়ান আছে, আমেরিকান আছে, তারা এই জায়গাটিতে দেখলাম যে বেশ ভালো এখানে বসে আড্ডা আড্ডা দেয়। এবং এখানে আশেপাশে যে যাদেরকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পরীরা, তারা এই আপনার সঙ্গে আপনারা কিছু সময় থাকবে, যদি তারা আপনাকে সঙ্গ দেওয়ারও জন্যই এখানে বসে আছে। চাইলে তারা যে সকল জিনিস খাইতে চায় তাদেরকে আপনার খাইতে দিলেই তারা এখানে <laughs> আপনার সঙ্গে সময় দিবে। তো বিষয় হচ্ছে যে এখানে আমার ঘুরে যেটুকু মনে হয়েছে যে এখানকার পরিবেশও খুবই ভালো এবং অন্যান্য জায়গায় যে বেশি একটা গ্যাঞ্জাম থাকে সেখান থেকে একটু বেশ একটু আরামদায়কভাবে আপনি এখানে বসে কিছু সময় আপনি এখানে পার করতে পারেন। তো যারা আপনারা একা ঘুরতে আসেন বা যারা আপনারা ব্যাচেলার ঘুরতে আসেন বা যারা গ্রুপ ট্যুরে আপনারা আসেন, তারা এই জায়গাটিতে আসতে পারেন এবং এই জায়গাটিতে আপনারা কিন্তু খুব সহজেই সুন্দর একটি